আসসালামু আলাইকুম viewers, welcome to YouTube my YouTube channel সখের খামার AtুZ। তো আমরা কিন্তু আবারও আমাদের সেই শখের ছোট খামারটায় ফিরে আসছি। তো আমরা কিন্তু ইতিমধ্যে আপনাদের দেখাইছি আমাদের পরবর্তী থেকে খামারটা নিছি, ওখানেও আমাদের মুরগি আছে এবং এই আমাদের শখের খামার যে আছে ছোট একটা খামার, এখানেও কিন্তু আমাদের মুরগি আছে। তো আমরা কিন্তু এবারে দুটা জায়গাতে মুরগি তুলছি। তো আপনারা অবশ্যই এটা জানেন যে বিপদ যখন আসে তখন চারদিক দিয়ে আসে, এরকম মানে আমাদের পরিস্থিতিটা বর্তমান এমন হইবে যে লস যখন খায় তখন সব দিক থেকেই খায়। এই কথাটা কেন বলতেছি, এই কথাটা বলার যুক্তিযুক্ত কারণ আছে। কারণটা হলো, এক নম্বর কারণ এটা যে আমরা দুইটা খামারে মুরগি তুলছি ঠিক আছে, কিন্তু বর্তমান ছাত্র আন্দোলনের মাঝে ছাত্ররা এই সব কিছু বাদ দিয়ে এই পোলট্রি মুরগির পিছনে লাগছে। পোলট্রি মুরগির তারা দাম কমাবে এরকম এরকম। তো ভাই আমি তাদের উদ্দেশ্যে এটা বলতে চাই, আপনারা এভাবে তো ফালাফালি করলে দাম কমবে না। আপনারা অবশ্যই জায়গাতে মতো যাইতে হবে। যেমন এই বাচ্চাগুলা যেখানে উৎপাদন হয় বা এই বাচ্চার খাদ্যগুলা যেখানে উৎপাদন হয় ওখানে আপনার আপনাদের যাইতে হবে। ওখানে গিয়ে আপনার খাদ্যের দাম কমাতে হবে, তারপর আপনার বাচ্চার দাম কমাতে হবে এবং এরপর যদি আপনারা বাজারটা নিয়ন্ত্রণ করতে পারেন। কারণ প্রতিটা বাজার করার বাজার নিয়ন্ত্রণ করার কিন্তু কিছু ধাপ আছে। যেমন ধরেন আমার খাদ্য কিনা আছে চৌত্রিশশো পঞ্চাশ টাকা করে, তো এই খাদ্য আমার এখানে পৌঁছানোর সময় নিয়ে পড়ে যাচ্ছে প্রায় পঁয়ত্রিশশো টাকা। তো এর মধ্যে এর মধ্যে কিন্তু পঁয়ত্রিশশো টাকা করে খাদ্য পড়তেছে। এর মধ্যে আমার বাচ্চাগুলা কিন্তু এই বাচ্চাগুলা কিনা পড়ছে পঁয়ত্রিশ টাকা করে পিস, পঁয়ত্রিশ টাকা করে পিস কিনা পড়ছে। তো এখন আপনারা একটা হিসাব করেন যে এই বাচ্চাগুলো আমার এখানে দুশো বিশ পিস মুরগি আছে, এরা খাবো দশ বস্তা, দশ বস্তা খাবার খায়, ওজন হবে আপনার আনুমানিক এভারেজে পনেরো প্লাস, মানে এক কেজি পাঁচশো গ্রামের উপর থাকবে সবগুলা দশ বস্তা খাদ্য খাওয়াইতে পারলে। তো এখন আপনারা হিসাব করেন যে দুইশো বিশ পিস মুরগিকে আমি দশ বস্তা খাদ্য খাওয়াই পঁয়ত্রিশশো টাকা করে খরচ করে আপনার লিটার ওষুধ এগুলো খরচ ধরেন আরও দুই চার চার হাজার টাকায় ধরেন, তো সবগুলা খরচ আপনারা মিলে আপনারা নিজেরা একটু ক্যালকুলেশন করে জানাবেন যে বর্তমান যে পাইকারি বাজারটা আছে, বর্তমান পাইকারি বাজার আছে কত, আপনার তিরিশ টাকা বা আঠাশ টাকা, সাতাশ টাকা, পঁচিশ থেকে তিরিশ টাকার ভিতরে কিন্তু ওঠানামা করতেছে। তো এই বাজারে এই মুরগিগুলা এই দামে বিক্রি করে এই ওজনে আপনার মুরগি কয় টাকা প্রফিট হবে একটা খামারির? একটা খামারিরা যদি আপনার এইরকম যদি লসের সম্মুখীন হয় তাহলে কিন্তু খামারিরা অবশ্যই মুরগি পালন করা বন্ধ করে দিবে। যদি খামারগুলো বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু এই ব্রয়লার মুরগি থেকে কিন্তু একটা বড় মাংসের চাহিদা পূরণ হচ্ছে।
আমাদের দেশে একটা বড় ধরনের একটা মাংসের চাহিদা পূরণ হচ্ছে এই ব্রয়লার পোলট্রি মুরগি থেকে। যদি এই পোলট্রি মুরগির চাষ বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু এটা আরও বড় সমস্যার সম্মুখীন হতে পারে। তাই আমি এই জন্য বলবো যে এই পোলট্রি মুরগির সেক্টরটার দিকে তারা যাতে একটু নজর দেয় এবং বড় বড় যে এই মুরগির যে খামারগুলো আছে বা ফার্মগুলো আছে, যেমন কাজী ফার্ম, নাহার এগ্রো, এদের সাথে এদের মালিকদের বা ম্যানেজারদের নিয়ে বোর্ড মিটিং বসায় বা মিটিং করে যেভাবে হোক দামটা নিয়ন্ত্রণে আরও আনুক, আমার কোনো সমস্যা নাই। কিন্তু আপনারা অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবেন যাতে কোনো খামারের লস না হয়। যদি খামারের লস হয় তাহলে কিন্তু এই খামারিরা যদি মুরগি পালন না করে তাহলে কিন্তু আরও বড় সমস্যায় পড়বেন, আরও বড় সমস্যা হয়ে যাবে। তো প্রতিটা জিনিসের কিন্তু দাম কমানোর একটা সিস্টেম আছে। আপনার ধরেন মেইন জায়গা থেকে যদি দামটা কমে আসে তাহলে কিন্তু ওইটা সব জায়গায় ঠিক থাকে। ধরেন আমি এই মুরগিগুলো এত দাম দিয়ে কিনছি, আমি কি এখন কম দামে এগুলো চাইলে কি বিক্রি করতে পারবো? না, আমার তো লসে বিক্রি করবো না অবশ্যই। তো এই বিষয়গুলো আপনার অবশ্যই মাথায় রাখতে হবে। সাপোজ বাজার থেকে মানে ডিলারের কাছ থেকে একটা মুদি দোকানে আলু পেঁয়াজ কিনে নিয়ে আসছে, পেঁয়াজ কিনে নিয়ে আসছে নব্বই টাকা কেজি, আলু কিনে নিয়ে আসছে পঞ্চাশ টাকা কেজি। এখন এগুলা কি পেঁয়াজ যদি আশি টাকা কেজি নির্ধারণ করে দেয় তাহলে কি দশ টাকা করে লসে বিক্রি করবে? না, এটা কখনোই সম্ভব না। এই জন্যই বলবো যে আগে আপনারা উপর থেকে মানে গোড়া থেকে ঠিক করে তারপর শেষের দিকে আসার চেষ্টা করবেন, তাহলে আলহামদুলিল্লাহ উত্তম ফলাফল পাবেন। তো এরকমভাবে ফুটফুট হুটহাট হুটহাট করে আপনারা মুরগির বা অন্য যে দ্রব্যমূল্য দামগুলা কমায় দেওয়ার চেষ্টা করেন না, কারণ শুরু থেকে কমানোর চেষ্টা করবেন। আজকে ভিডিওর উদ্দেশ্য মোটামুটি এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, আর যদি তেতো লাগে তাহলে লাইক দেওয়ার প্রয়োজন নাই। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।